আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে চলে আসলাম। নাস্তাটা হচ্ছে বিখ্যাত মানে দুবাইয়ের পরোটা। অবশ্যই কি সিস্টেমে করব না করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনার চলে যাবে। তাহলে চলেন বেশি কথা না বাড়াইয়া ডোটা করে নিই। মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিচ্ছি, দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ চিনি। ভালো করে এগুলো হাত দিয়ে সবকিছু মিশিয়ে নিব। একটা ডিম, সয়াবিন তেল সাদাটা, আপনারা চাইলে ঘিটা দিতে পারেন বা বাটারও দিতে পারেন। আমি সাদা তেলটা দিতেছি। দিয়া সবকিছু একসাথে এখন একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প করে পানিটা দিয়ে দিব। আমার ডোটা হয়েছে শক্ত, আমি উপরে একটু তেল দিয়ে দিব। তেল দিয়া কিছু জন্য রেস্টে দিব। এখানে আমি চিকেনটা কি করছি, চিকেন বলতে মুরগিটা আমি ব্লেন্ড করছি। তারপরে ময় মশলাটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আধা চামচ আদা রসুন, সরি, আধা চামচ আদা, গরম মশলা গুঁড়া অল্প কদ্দূর, আধা চামচ জিরার গুঁড়ি, স্বাদ মতন লবণ, সব কিছু একসাথে এখন মিশিয়ে নিব। আমার এটা মেলিমিট করা হয়ে গেছে। এটা আমি এক সাইডে রাইখে দিব। রাইখে দিয়া যে ডোটা আমি রাখছিলাম করে, ওই ডোটার থেকে লুটি বানায় নিব। ডোটার থেকে লুচি কেটে নিব। অনেকটা সফট হয়ে গেছে। আমি একটা নিয়ে ফেলাইছি লুচি, হাত দিয়ে এরকম করে, হাত দিয়ে করা যাবে বা বেলুন দিয়ে করা যাবে। তা আমার খাইটা যার থেকে সফট হয়েছে, তা আমি হাত দিয়ে এরকম করে করে দিব। কারণ আমি একটা লুটি বানিয়ে নিচ্ছি, আমি এটারে কি করব, যা পারি চিকন করে এরকম করে কেটে নিব। যতই আপনারা চিকন করবেন, ততই জিনিসটা অনেক সুন্দর হবে। কি করবো, এরকম করে আস্তে আস্তে বলে দিব। এই নাস্তাগুলা এই সিস্টেমে আমি বানায় ফেলাবো। আমার সবগুলা সিস্টেমে বানায় নিছি। এখন আমি কি করব, এটারে হাত দিয়ে এরকম করে চাপে চাপে দিব। এটা বেশি বলবো না। তোমার একটা হয়ে গেছে, মানে একটা একটা করে করে একটা একটা মানে চুলার মধ্যে বসায় দিতে হবে। তো চলেন চুলার উপর চলে যাই। তো তাওয়াটা বসায় দিছি, তো যে লুচিটা বানিয়েছিলাম লুচিটা একটা একটা করে দিয়ে দিব। তো দেখা যায় আমার তাওয়াটা একটু বড় আছে, তিনটার মতন দিতে পারবো। এখন আরেকটা লইব, আর এগুলো ছোট ছোট তো, তার জন্য তিনটা হয়ে যাবে, তার একটা দিয়ে দিই, আরেকটা দিয়ে দিছি।
দিয়ে সাথে সাথে একটু উল্টানি লাগবে, কেন পুড়ে গেলে জিনিসটা দেখতে একটু খারাপ লাগবে। আমার এটা হোক, ফাঁকে দিয়া যে চিকেনটা আছে, চিকেনটা আমি এরকম করে গোল গোল করে নিব। এই যে চিকেনটা এরকম করে অবশ্য হাতে তাল্লা দিয়া করতে হবে। আপনারা যত পাতল করেন জিনিসটা ততই সিদ্ধ হবে আর সুন্দর হবে। আর মোটা দিলে মোটা দিতে পারেন, যার কাছে যেরকম ভালো লাগে। আমি সিস্টেম এগুলা বানায় নিব। আমার নাস্তাগুলা হয়ে গেছে গা। এখন যেগুলা এগুলা ইয়া বানিয়েছিলাম মাংস দিয়া, এটা ভাইজে ফেলাবো। এসব খাবার মধ্যে বেশি তেল লাগে না, কম তেলে ভাজা হয়ে যাবে। আর এই তাওয়ার মধ্যে বেশি তেলও লাগে, আবার তলতে লাগতেও যায়, সমস্যা হচ্ছে। দেখেন কত সুন্দর হয়ে উঠে গেছে গা। এখানে ডিমের মেমুসটা বানাইছিলাম, আর কি সিস্টেমে বানাইছি যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে অবশ্যই আপনাদের ভিডিওটা দেওয়া আছে, দেখতে পারবেন। আমি কি করছি, একটা এটার উপরে দিয়ে দিব মেমুসটা। এই সিস্টেমে সবগুলাতে দিয়ে দিছি, মানে আমার যয়টা লাগবে। আপনারা চাইলে কাঁচা ডিমের মেমুসটা দিতে পারেন, তবে আমার ঘরে কাঁচা ডিমের মেমুসটা পছন্দ করে না, সিদ্ধটা একটু পছন্দ করে। এখন এটার উপরে চিজটা দিয়ে দিব এবার। আমার এটা হয়ে গেছে, আমি তুলে দেব। আমি এটার উপরে দিয়ে দিছি, দিয়া আবার এই যে বলা, এটা আবার এটার উপরে দিয়ে দিব এবার।
আমার বিখ্যাত দুবাইয়ের পরোটাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। এখন আমার ঘরে দুইটা মেহমান আসছে, দিব। অবশ্যই এটা মেহমান আমার ভিডিওর সামনে আসবে না, কেন এটা নতুন বউ, মাইন্ড করতে পারে, এমনিতেই দিব। আর এই সিস্টেমটা আপনারা করে নেবেন। তাহলে আমি এখন থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম।